গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা 31। আয়ান নিজের লাগানোর লোক দেখি লাগিয়ে জানতে সক্ষম হয়েছে যে আখি আদিত্য ভ্রমণে যাচ্ছে, এমনকি তাদের পরিবারের সবাইও। কথাটা শুনেই তার গা জ্বলে উঠল। ভ্রমণে যাওয়া হচ্ছে, ছাড়ব না আমি ওই আদিত্যকে। আখিকে বিয়ে করার সাহস আসলো কোথা থেকে ওর? আর এখন ওকে নিয়ে ভ্রমণ যাওয়া, রাঙ্গামাটি যাওয়া হচ্ছে, তাই না? দেখে নেব। দেখেন ডক্টর আদিত্য, একটু বেশি হয়ে যাচ্ছে না এবার? আমি তো সব নিয়ম মেনে চলছি, কিন্তু আপনি একটু বেশি করছেন। সারাদিন রুটিন মেনে চলতে হচ্ছে আমায়। এমনটা মেনে হচ্ছে আমি যেন আমার পোষা প্রাণী। আরে বাবা, এত নিয়মের কি আছে? আমার আয়ু যতটুকু আছে ততটুকু নিয়ে তো বাঁচবো, তাই না? খাবার আর ওষুধ খেয়ে আঁকি ও আয়েশার সাথে আড্ডা দিতে দিতে চাইলে আখিকে রেস্ট করানোর সুবিধার্থে আদিত্য রুমে নিয়ে যাচ্ছিল। আর বিরক্ত হয়ে আঁকি এসব কথা বলছিল তৎক্ষণাৎ ওর মাথাগুলো অনেকটা বেশি, যাতে আঁকি সাথে সাথে পড়তে নিল। আদিত্য যেহেতু ওর হাত ধরা ছিল তাই আর ওকে পড়তে দিল না, কোলে তুলে নিল তৎক্ষণাৎ। তারপর রুমে নিয়ে গিয়ে বিছানায় শোয়ালো। আঁকি ভালো করে তাকাতে পারছে না। এখন কোথায় গেল আপনার তেজ? কি হয়ে যাবে আপনার নিজের একটু বেশি খেয়াল রাখলে? হ্যাঁ, আয়ু তো আল্লাহ প্রদত্ত, কিন্তু তাই বলে কি বাঁচার চেষ্টা ছেড়ে দিতে হবে? এমনটা হলো তো আর পৃথিবীতে হাসপাতাল থাকতো না, ডাক্তার থাকতো না। আমাদের সবাইকে আমাদের কাজ করা উচিত, বাকিটা আল্লাহর হাতে। এবার চুপচাপ শুয়ে থাকেন, মাথা নড়াবেন না। আপনার দুশ্চিন্তার কারণে টিউমারটার ভয়াবহতা বাড়ছে, তাই আপনার ঘন ঘন মাথা ঘুরছে। খুব জলদি আপনার অপারেশন করতে হবে, কিন্তু এর আগে আপনাকে এই অপারেশনের জন্য প্রস্তুত হতে হবে, যার জন্য আপনার বাঁচার পার্সেন্টেজ মাস্ট বি 40%-এর উপর হতে হবে। আর তাই এত নিয়ম বুঝেছেন? এবার রেস্ট করুন। সায়দা ছুটে আসে হাসপাতালে। কেবিনে ঢুকে দেখে তাজবির শুয়ে আছে, হাতে পায়ে ব্যান্ডেজ করা। ওকে দেখে ডাক্তার বললেন, রোগী আজ বাঁচবে না, তাজবির অজ্ঞান অবস্থায় পড়েছে। সায়দা এবার অতিরিক্ত ভয় আর অনুশোচনায় কাঁদতে লাগলো। তাজবিরের পাশে বসে বেশ শব্দ করে কাঁদছে আর বলছে, তাজবির সাহেব, ও তাজবির সাহেব, ওঠেন না প্লিজ, আপনি মরবেন না, আমি চাইনি আপনি মরে যান, প্লিজ আমায় ক্ষমা করে দিন, আপনি মারা যাবেন না। সায়দা কাঁদতে কাঁদতে বেহাল দশা বানিয়ে ফেলছে, তাজবিরের হাত ধরে ধরে কাঁদছে। এবার আবার হাসতে হাসতে উঠে পড়ল তাজবির। অবিরত হেসেই যাচ্ছে। হাসতে হাসতে নিজের শরীরের সব ব্যান্ডেজ খুলে খাড়া হলো সায়দার সামনে। সায়দা ব্যবসায়িক হয়ে তাকিয়ে আছে ওর পানে। এবার তাজবির ওর হাত ধরে ওকে টেনে নিয়ে গেল পাশের কেবিনে। সেখানে তিন সিটে ওর তিন বন্ধু ভর্তি, হাতে পায়ে তিনজনের ব্যান্ডেজ। সায়দা ছুটে গেল ওদের কাছে। তোদের এই হাল কে করলো, কি করে হলো এসব? সায়দা তাকালো তাজবিরের পানে প্রশ্নসূচক চাহনিতে।
কী হলো সায়দা, ভেবে পাচ্ছ না কী হয়েছে? আরে এমনি কি আর টিউবলাইট বলি, তুমি একবারও ভাবনি বাবা আখিকে কারাতে শিখিয়েছে, আমাকে শেখাবে না এমন হতে পারে? তাছাড়া এই বডি সডি তো আর আমি এমনি এমনি বানিয়েছি না যে তোমার ওই মশার ন্যায় হ্যাংলা তিনটা ফ্রেন্ডকে উড়াতে পারবো না। হা হা, আমার সাথে টক্কর নিতে এসো না, কারণ আমার সাথে টক্কর দেওয়ার মতো ক্ষমতা তোমার নেই মিস টিউবলাইট। তাছাড়া মারা যাবেন না মারা যাবেন না বলে কাউকে বাঁচানো যায় না, চিকিৎসা করতে হয় নয়তো করাতে হয়। ডাক্তার হবেন সো এসব ঠিকই নেবেন। হ্যাঁ। তাজবির হাসতে হাসতে চলে গেল, আর সায়দা হতবাক হয়ে তাকিয়ে রইল ওর যাওয়ার পানে। ওর বন্ধুদের জিজ্ঞেস করলে ওরা বলল তাজবির ওদের মেরে এখানে ভর্তি করেছে, তারপর ওদের দিয়ে কল করিয়ে সায়দাকে আনিয়েছে। সায়দা এবার মনে মনে আবারও কঠিন একটা পণে আবদ্ধ হলো। আবারও আমায় ব্যঙ্গ করে গেছে, উল্লুকটাকে উপযুক্ত জবাব তো আমি দেব, তা না হলে আমার নামও সায়দা না। শুরু হলো রাঙ্গামাটির সফর। আদিত্য আর নোমান প্ল্যানে আসতে চাইলেও বাকি সবাই বাই রোড আসতে চাইল। সে হিসেবে বাই রোডে চলেছে সবাই। বড়রা সব এক গাড়িতে আর ছোটরা এক গাড়িতে। আদিত্য ড্রাইভ করছে, সাথে সায়দা বসে আছে আর পিছনে আয়শা আর নোমান পাশাপাশি বসে আছে। আগে এক পাশে আয়শা নোমানের পাশে বসতে না চাইলেও আখি ওকে জোর করে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকালো। নোমানের এত কাছে এসে আয়েশার অনুভূতিগুলো যেন বাঁধন হারা হয়ে যাচ্ছে। নোমান স্বাভাবিকভাবে ওর সাথে এটা ওটা কথা বলছে, তবে আয়েশা যেন নিজেকে স্বাভাবিক রাখতেই পারছে না। এদিকে আখি টিপটাকে জমিয়ে দিয়েছে, এটা ওটা গল্প করছে, হইহুল্লোড় করছে যেন ও একাই একশো। আসলে ওরা আরও এমন ভ্রমণে হেলেও এভাবে যাওয়ার পথে এত আনন্দ উপভোগ করেনি যতটা আজ আখি সম্ভব করেছে। সবাই খুব উপভোগ করছে রাস্তার পাশে মনোমুগ্ধকর পরিবেশ। আখি মাঝে মধ্যে ছবিও তুলছে আয়েশার ক্যামেরা দিয়ে। গাড়ির সামনে ঝুলে থাকা আয়না দিয়ে আখি সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করছে। আদিত্য ঠোঁটের কোণে মৃদু হাসি তুলে আর মনে ভাবছে আখিকে নিয়ে কিছু কথা। এমন ভাবে থাকে যেন কিছুই হয়নি ওর সাথে, সব কিছু যেন ওর কাছে স্বাভাবিক। তবে ওর জীবনের অস্বাভাবিক জিনিসগুলো যে আমি স্বাভাবিক করার প্রাণপণ চেষ্টা করব। আর এখন এটাই আমার জীবনের অন্যতম লক্ষ্য। আর নামের চ্যাপ্টার আর ওপেন হতে দিব না আমি ওর জীবনে। আর এই রোগটাকেও ওর কাছে হার মানতেই হবে। এদিকে আয়না দিয়ে আদিত্যের বারবার আখির দিকে তাকিয়ে ঠোঁট বাঁকানো হাসিটা চোখ এড়িয়ে গেল না সায়দার।
এ কি ভাইয়া হাসছে তাও আখির দিকে তাকিয়ে? লাগতা হে ডাল মে কুছ তো কালা হে, ইয়া পুরি ডাল হি কালি হে হি হি। মনে হয় ভাইয়ার মনে প্রেমের ফুল আবারও ফুটছে। আয়ান রেডি হচ্ছে অনেক খুশি মনে। ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে অনেক আগে। তখনই মাহি এলো বাড়িতে। এসে আয়ানকে এত উৎফুল্ল আর ওর ব্যাগপত্র গুছানো দেখে খানিক সন্দেহ ভাব চেহারায় ফুটে পড়ল। কোথাও যাচ্ছ আয়ান? মাহিকে দেখে আয়ানের মুখের উৎফুল্ল ভাব চলে গেল। বেশ বিরক্ত নিয়ে বলল, রাঙ্গামাটি যাচ্ছি কাজে। রাঙ্গামাটি আবার কি কাজ পড়ে গেল তোমার? সব কিছু কি তোমাকে বলতে হবে? বলতে হবে আমি তোমার ওয়াইফ? মুখে বললে ওয়াইফ হওয়া যায় না, দায়িত্ব পালন করতে হয়। বাই the way, তুমি থাকো, আমার কাজ আছে। রাঙ্গামাটিতে আমি 4-5 দিন পরে ফিরব। চলে গেল আয়ান। মায়ের কপালে পড়ল সন্দেহের বাজ। সবাই চলে এলো রাঙ্গামাটি। আসার আগে ওরা রিসোর্ট বুক করে রেখেছিল, তাই সবাই আগে সেখানে উঠল। সবাই যার যার রুমে গেল। এদিকে আদিত্যের মিস আখির শান্তি নেই, এখনও বাইরে ঘুরতে ব্যস্ত। আদিত্য এবার বেশ বিরক্ত নিয়ে এলো আখির পানে। এই যে মিস আখি, এত দূর জার্নি করে এসেছেন, আপনার কি কোনো শান্তি নেই? রাস্তায় একবার ভালো করে ঘুমোতেও দেখলাম না আপনাকে। এত লম্বা জার্নি করে এসে আপনার মধ্যে ক্লান্তি নামক জিনিস নেই বুঝি? কেন এমনটা করেন বলেন তো? আপনি জানেন না আপনার জন্য রেস্ট আর শান্ত থাকা কতটা জরুরি? বেশি দৌড়ঝাঁপ আপনার জন্য ভালো না, তাও এত রোদ্দুরে আপনার মাথার উপর এসবের ডিরেক্ট প্রভাব পড়বে। এবার চুপচাপ রুমে চলেন। আখি কিছু বলল না, বাংলা পাঁচের মতো মুখ করে চলতে থাকলো আদিত্যের সাথে। ওর স্বামী স্ত্রীর ট্যাগ নিয়ে আছে, তাই রুমও একটা বুক করতে হলো দুজনের জন্য। আয়নও পৌঁছে গেছে এতক্ষণে, ও খোঁজ নিয়ে এসেছে, তাই আদিত্য আঁকি যে রুমে উঠেছে তার পাশের রুমে নিয়েছে ও। তবে বর্তমানে আদিত্য আখির সামনে আসতে ক্ষণিক চাইছে না। রাতে সবাই ঘুরতে বেরোলো রাঙামাটি। জায়গাটার নাম শুনলে গাছপালা সবুজের সমারোহ এসবেরই কল্পনা চোখে ভাসে। চারদিকে অজস্র গাছগাছালি, পাহাড় পর্বত, সবাই যার যার মতো ঘুরছে। এদিকে আদিত্য আখিকে একা ছাড়ছে না, ওর সাথে আছে ছায়ার মতো। আখিও আদিত্যের সাথে মন খুলে ঘুরছে আর কথা বলছে। আখির মনোভাব আদিত্যকে একটু ভালো রাখা আর আদিত্যের মনোভাব আখির খেয়াল রাখা, ওকে সুস্থ রাখা, দুজনই যেন দুজনকে নিয়েই চিন্তায় মশগুল। আখি বাধাহীন কথা বলছে আর আদিত্য প্রকৃতি ছেড়ে আখির কথা শ্রবণে ব্যস্ত, ওর দিকে অপলক চাহনিতে তাকাচ্ছে বারবার। আখির সাথে কথা বলতে, ওর কথা শুনতে বড্ড ভালোই লাগছে আজকাল আদিত্যের। কথা বলতে বলতে আদিত্য আখি এক ছোট্ট নদী পাড়ের পাশে দুটো পাথরে বসলো। দুজনের মধ্যে খানিকক্ষণ নীরবতা কাজ করার পর আখি বলল, ডক্টর আদিত্য, দিদু তো এখন সম্পূর্ণ সুস্থ, এখন কি ওনাকে আসলে সত্যটা বলা যায় না? আর কতদিন আমরা এভাবে মিথ্যে একটা সম্পর্কে আবদ্ধ থাকবো? আপনার মনে হয় না এখন সময় এসে গেছে দিদুর সাথে এই নিয়ে কথা বলার?
আদিত্যের আলতো হাসিরাঙ্গা মুখটা যেন ক্ষণিকের নিরাশায় ভরপুর করলো আখির উক্ত কথা। মনে কোনো কিছু হারিয়ে যাওয়ার ভয় উকি দিল। তাই আদিত্য বেশ কটমট কণ্ঠে বলল এবার, আপনাকে ওসব নিয়ে ভাবতে হবে না, ঠিক সময় আসলে আমি দিদুকে বলে দেবো সব কিছু। আপনি এখানে বসেন, আমি একটা ইম্পর্টেন্ট কল করে আসছি। আখি কিছু বুঝে উঠতে সক্ষম হলো না আদিত্যের মনোভাব। হঠাৎ ঝোপের আড়াল থেকে কিছু নড়াচড়ার শব্দ কানে এলো। আখি পিছন তাকালে কেউ ঝোপের আড়াল থেকে বেরিয়ে ছুটতে লাগলো। তত সময়ে আখি বুঝতে পারলো একজন নারী, কারণ অন্ধকারে বেশি কিছু না আন্দাজ করতে না পারলেও শাড়ি পরনে কেউ একজন, এটা বুঝতে ব্যর্থ হলো না আখি। তবে চেহারা দেখতে পেল না ও। মেয়েটা ছুটতে লাগলো। আখির আবার কৌতূহল বরাবরই বেশি, তাই মেয়েটির পিছু ছুটলো। বারবার বলছে, কে আপনি, দাঁড়ান। তো মেয়েটি দাঁড়াতে নারাজ। একসময় মেয়েটি কোথাও যেন হারিয়ে গেল। আখি চারপাশে চোখ বুলাচ্ছে, তবে মেয়েটিকে কোথাও খুঁজে পাচ্ছে না। বড় কিছুর আড়ালে লুকিয়ে পড়েছে মেয়েটি। উকি দিয়ে দেখছে আখিকে। ক্লান্ত হয়ে যাওয়ার নিঃশ্বাস ফেলছে ঘন ঘন। আজকে তো এই মেয়েটা আমায় ধরেই ফেলতো। তবে কি যেটা শুনেছি সেটা সত্য? মেয়েটাকে কি আদিত্য সত্যি বিয়ে করছে? না না, আমি যতটুকু জানি আদিত্য দ্বিতীয় বিয়ে করবে না। আমাকে সত্যটা বের করতে হবে। তবে এখন ওদের সামনে যাওয়া ঠিক হবে না। প্রথমে পুরো সত্য জানতে হবে, তারপর না হয় কি করা যায় ভাববো। আদিত্য ফোন কথা বলা শেষ হলে ফোনটা রেখে পাশে তাকালে আখি নেই। আদিত্যের মনে অল্পতেই ভয় কাজ করতে শুরু হয়। ওর জন্য মনে হয় ও আখিকে হারিয়ে ফেলেছে। চারদিকে আখিকে খুঁজতে শুরু করে অনেকটা অস্থির নিয়ে। এদিকে ওকে ফোন করছে, ফোনটা রিং হলেও ধরছে না। আখির অতিরিক্ত দৌড়ানোর কারণে মাথা ঘুরতে শুরু হয়েছে। এবার প্রচণ্ড মাথা ঘুরছে, পড়ে যাচ্ছে, তাই আশেপাশে কোনো কিছু ধরার চেষ্টা করছে। সেখান থেকে দুজন মেয়ে যাচ্ছিল। তখন মেয়ে দুটি আখির অবস্থা দেখে ওকে ধরে নিল। ওরা আখিকে বারবার জিজ্ঞেস করছে ওর সাথে কারা এসেছে, ওদের বলতে যাতে ওরা ওকে একটু সাহায্য করতে পারে। এদিকে আখি ওদের নিজের রুম নাম্বার বলে বলল ওকে এখানে নিয়ে যেতে। মেয়েগুলো ওকে ধরে এখানে নিয়ে এলো। আর রুম থেকে এখনও বের হয়নি। সুযোগ বুঝে আখির সাথে একাকিত্বে কিছু কথা বলবে ভেবেছে। তখন দেখলো দুটি মেয়ে আখিকে ধরে নিয়ে আসছে। আখিকে অচেতন দেখে দুশ্চিন্তায় পড়ল আয়ান। আখিকে নিয়ে তাই আয়ান আর দেরি না করে ছুটে গেল আখির পানে। কি হয়েছে আখি? জানি না ভাইয়া, ওনাকে আমরা রিসোর্টের বাইরে পেলাম, মাথা ঘুরে পড়তে নিয়েছিলেন, আমরা ধরে ওনাকে নিয়ে এলাম। আস্তে আস্তে উনি জ্ঞান হারিয়ে গেছেন। কী হলো ওরা হঠাৎ করে? ঠিক আছে আপনারা যান, আমি ওকে দেখছি। আপনি ওর কে? আমি ওর হাজব্যান্ড। আমতা কণ্ঠে কথাটা বলে আয়ান আখিকে নিজের রুমে নিয়ে গেল। আখির জ্ঞান ফিরেছে না আয়ান অনেক চেষ্টা করেও আখির জ্ঞান ফেরাতে সক্ষম হচ্ছে না। এদিকে আদিত্য আখির খোঁজে রিসোর্ট পর্যন্ত এসে গেছে। রুমে আসলো সবার আগে, তবে সেখানে আখিকে না পেয়ে আদিত্যের মনের ভয়টা আরও বেড়ে গেল। যখন থেকে আখির রোগ সম্পর্কে আদিত্য জেনেছে তখন থেকে ওর ভিতর যেন আখিকে হারিয়ে ফেলার একটা আচমকা ভয় কাজ করতে শুরু করেছে। আখিকে যে এখন কোনো মূল্যে হারাতে চায় না আদিত্য, হয়তো জানা নেই সে অনুভূতির মানে ওর। আর এই ভয়ে হয়তো আদিত্য এখন একটু অস্বাভাবিক বিহেভ করছে। যাকে পাচ্ছে তাকে আখির ছবি দেখে খুঁজে বেড়াচ্ছে আখিকে। পরিবারের সবাইকে ফোন করে জিজ্ঞেস করলে সবাই নিশ্চিত করলো আখিকে কেউ দেখেনি, ও কারোর সাথে নেই। তবে কাউকে আর কিছু বলেনি, টেনশন দিতে চায়নি। আদিত্য চায় নিজেই খুঁজতে ব্যস্ত ওকে। হঠাৎ সেই দুটি মেয়েকে ছবি দেখালে ওরা আখিকে চিনে ফেলে আর সব কিছু আদিত্যকে খুলে বলে। ওদের কথা শুনে আদিত্য হতবাক। কে সেই লোক যে আখিকে নিজের স্ত্রীর পরিচয় নিয়ে গেল? আদিত্যের মনের ভয়টা আরও বাড়লো এবার। তাই মেয়েগুলোর থেকে রুমের নাম্বারটা জেনে সেদিকে অগ্রসর হলো ছুটতে পায়। আয়ান আখিকে নিয়ে বেশ চিন্তায় পড়ে গেছে। আখির জ্ঞান ফিরছে না, কি এমন হয়ে গেল ওর? বারবার আখিকে ডাকছে ও আখির কোনো হেলদোল নেই। যেহেতু মেডিকেল কোনো সরঞ্জাম এখানে নেই, তাই ভাবলো আখিকে কোনো হসপিটাল নিয়ে যাবে। সেই ভাবনাতে আখিকে কোলে নিতে চাইলে চলবে।